একটি বা দুটি নয়, লক্ষ কোটি প্রজাপতির বাসস্থান প্রকৃতির এক অন্যতম নিদর্শন প্রজাপতির পাহাড়। এটা শুধুমাত্র কোনো নাম নয়, আক্ষরিক অর্থেই পাহাড়টি প্রজাপতির পাহাড়। গ্রীষ্মকালে উত্তর আমেরিকায় শত শত কোটি Monarch butterfly বা রাজকীয় প্রজাপতির মাইগ্রেশন প্যাটার্ন সম্পর্কে কয়েক দশক ধরে গবেষণার পর গবেষকেরা উনিশশো পঁচাত্তর সালে মেক্সিকোতে এই পাহাড়টি উন্মোচন করেন। এই পাহাড়টি হল প্রজাপতিদের শীতকালীন আবাসস্থল। তবে স্থানীয়রা এর আগে থেকে পাহাড়টির সম্পর্কে অবগত ছিল। তো চলুন জেনে নেওয়া যাক এই পাহাড়টির সম্পর্কে অসাধারণ কিছু তথ্য সীমাহীন শূন্যতার আজকের ভিডিওতে। প্রতি শরৎকালে কমলা এবং কালো রঙের কোটি কোটি প্রজাপতি কানাডা থেকে তিন হাজার মাইল দক্ষিণে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর Sierra Madre পর্বতমালার উঁচু জঙ্গলে ভ্রমণ করে, আর সেখানেই তারা পুরো শীতকাল অতিবাহিত করে। তাদের এই দীর্ঘ যাত্রাপথে যে সময় অতিবাহিত হয় সেই সময়ের মধ্যে প্রজাপতিগুলোর চার প্রজন্ম জন্মগ্রহণ করে এবং মারা যায়। প্রজাপতিগুলো নিজেদের উষ্ণ রাখার জন্য আঁটোসাঁটো অবস্থায় পর্বতের পাইন এবং oyamel নামক গাছের ডালপালা আঁকড়ে ধরে থাকে। এদের মাইগ্রেশনের প্যাটার্ন জলবায়ু পরিবর্তন দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই মাইগ্রেশন চলাকালীন সময়ে তারা শীতল তাপমাত্রার সংস্পর্শে আসার পর উত্তর দিকে উড়ে যায়। এই অঞ্চলে বন্যজীবগুলি উপক্রান্তীয় থেকে শুরু করে উপ আর্কটিক পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ সকল জীবের মধ্যে সাদা লেজযুক্ত হরিণ, বিভিন্ন প্রজাতির খরগোশ, ধূসর শিয়াল, হামিংবার্ড প্রভৃতি উল্লেখযোগ্য। মোনার্ক বা রাজকীয় প্রজাতির প্রজাপতি সহ প্রায় চৌদ্দ রকম প্রজাতির প্রজাপতি দল বাঁধে এই পাহাড়ে। অনুমান করা হয় প্রজাপতির এই দলে প্রতি হেক্টরে প্রায় ষাট থেকে সত্তর মিলিয়ন প্রজাপতি একসাথে অবস্থান করে। দুই হাজার ষোলো সালের নয় জানুয়ারিতে এই পাহাড়ের আবিষ্কারের একচল্লিশতম বার্ষিকী উপলক্ষে গুগলে একটি ডুডল প্রকাশিত হয়। স্থানীয় সরকার এই অঞ্চলটিকে বন্য অভয়ারণ্য হিসেবে চিহ্নিত করেছে। সম্প্রতি একদল ইঞ্জিনিয়ার হামিংবার্ডের মতো দেখতে একটি ড্রোনের মাধ্যমে প্রজাপতিগুলোর শীতকালীন অবস্থানের একটি ক্লোজ আপ ভিডিও ধারণ করেছে। যখন অনেকগুলো প্রজাপতি একসাথে উড়তে থাকে তখন সূর্যের আলো প্রায় অবরুদ্ধ হয়ে যায় এবং তাদের সম্মিলিত ডানা ঝাপটানোর শব্দ আকাশের মধ্যে বৃষ্টির মতো অনুরণিত হয়। এই অঞ্চল বাস্তুসংস্থানের একটি বিরাট অংশ জুড়ে রয়েছে। প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য দ্বিতীয়টি খুঁজে পাওয়া কঠিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে সীমাহীন শূন্যতার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সাথেই থাকুন।